হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা সুদূর ইংল্যান্ড থেকে আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে সানডে, তো আজকে আমরা আজকে একটুখানি পার্কে বেরোবো। তো এখন বাজছে হচ্ছে দশটা, সকালবেলা তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে তারপরে হচ্ছে বেরোবো। তো চলুন আজকের ব্লগটা দেখতে থাকুন, আশা করি আজকের ব্লগটা দেখতে আপনাদের ভালো লাগবে।
আমরা আজকে যাচ্ছি হচ্ছে পার্কে, কারণ আজকে আমাদের এখানে খুব একটা সানি ডে। সকাল থেকে প্রচণ্ড রোদ উঠেছে, যদিও টেম্পারেচারটা কম, দশ কি এগারো, কত দশ দশ ডিগ্রি টেম্পারেচার, কিন্তু এরকম সানি ডে এই সময় শীতকাল আস্তে আস্তে পড়ে যাচ্ছে, এখন আর খুব একটা বেশি পাওয়া যাবে না। তো সেই জন্য ওকে নিয়ে ভাবছি একটু রোদ খাওয়াতে যাব, কারণ ইন্ডিয়াতে থাকলে এই সময় বাচ্চারা রোদের মধ্যে থাকে, ভালো থাকে। এখানে তো সেই সুযোগটা আমাদের নেই, কারণ সবসময় বাড়ির মধ্যে, যেহেতু শীত প্রধান দেশ। তো সেজন্য ভাবছি, আর আমাদের মিডওয়াইফও বলেছে আর কি বাইরে একটু নিয়ে যেতে, বাইরের আলো বাতাস গাছপালা দেখলে আর কি বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট খুব ভালো করে হয়। তো সেই জন্য আজকে প্রথম ওকে আর কি বাইরে আউটিংয়ে নিয়ে যাওয়া হচ্ছে রোদের মধ্যে। তো আর ওকে ইয়েতে শোয়ালেই, মানে প্র্যামে শোয়ালেই ও পুরো ঘুমিয়ে যায়, মানে যখনই আর কি যখন আমরা ডাক্তারের কাছে যাই বা কোথাও যাই, প্র্যামে শুয়ে দিলেই পুরো ঘুমিয়ে যাবে।
কি বলে এটা?
মজা পায় কিনা কে জানে, নিশ্চয়ই মজা পায়, তাই জন্য ঘুমোতে পারে। তো আমরা হচ্ছে নিয়ারেস্ট আমাদের এখানে যে পার্কটা রয়েছে, তো সেই পার্কটা দিয়ে এখন যাচ্ছি। আর ও প্র্যামে ঘুমিয়ে গেছে, কারণ ওকে খাইয়ে বার করলাম আর কি। এক দেড় ঘন্টা যতক্ষণই থাকবো ততক্ষণ, মানে না খাইয়ে বের করলে আবার কান্নাকাটি করবে খিদে পেলে, তো সেজন্য খাওয়া দাওয়া করিয়ে বের করলাম। খুব ঘুমো ঘুমো হচ্ছে, প্র্যামে শুলেই ঘুমো ঘুমো পেয়ে যায় খুব।
আলু পার্কে নিয়ে যাবো না রেগুলার পার্কে নিয়ে যাবো?
ওর যেহেতু জন্মের পরে একটু জন্ডিস ধরা পড়েছিল, এখনও রয়েছে মাইল্ড জন্ডিস। আর আজকে ওর হচ্ছে টোয়েন্টি টু ডেজ, কিন্তু তার সত্ত্বেও অল্প অল্প জন্ডিস রয়েছে। তো ডাক্তার বলেছে যে ভয়ের কিছু নেই, আস্তে আস্তে যত বেশি ফিড করবে বাচ্চা তত বেশি আর কি এটা হিল হবে, কমে যাবে মানে বিলিরুবিনের মাত্রাটা। আর সব থেকে বড় কথা, এই সময় আমাদের ইন্ডিয়াতে মা মাসিরা বলে যে রোদের মধ্যে থাকলে নাকি বাচ্চারা খুব ভালো থাকে। এখানে আমি মিডওয়াইফকে জিজ্ঞেস করেছিলাম যে ওকে সানলাইট এক্সপোজ করবো কিনা, তো মিডওয়াইফ বলেছে হ্যাঁ অবশ্যই সানলাইট এক্সপোজ করা উচিত, কিন্তু এখানে সানলাইট কোথায় পাবে, এখানে তো মানে ঠান্ডার মধ্যে কিছু করা যায় না। তাও বলেছে যে যখনই মানে সানি ডে থাকবে আর কি একটু ওকে নিয়ে বাইরে বেরিয়ে সানলাইটের মধ্যে এক্সপোজ করতে। তো সেটাই আর কি করছি। আজকে রবিবার, কুণালের ছুটি আছে, তো সেই জন্য দুজনে মিলেই বেরোলাম।
উইকডেজ হলে আমাকে একা বেরোতে হবে, কিছু করার নেই, কারণ বাচ্চাকে নিয়ে আস্তে আস্তে একটু বাইরের ওয়েদারটার সাথেও খাপ খাওয়াতে হবে।
এই ভিডিওটা যখন শ্যুট করেছিলাম তখন ইংল্যান্ডে এতটাও ঠান্ডা পড়েনি, তখনকার টেম্পারেচার ওই দশ বারো ডিগ্রির মতো ছিল, আর বাইরে ততটা হাওয়াও ছিল না, তাই বাচ্চাকে নিয়ে বের করা যেত। কিন্তু এখন যা ঠান্ডা পড়ে গেছে, এখন আর বাচ্চাকে নিয়ে বেরই করা যাবে না। এত ছোট বাচ্চাকে বাড়ি থেকে বের করতে আমরা বেশ প্রথমে একটু ভয় ভয়ই পাচ্ছিলাম, ভাবছিলাম বাচ্চার যদি ঠান্ডা লেগে যায়। কিন্তু তারপরে মিডওয়াইফ বলল যে ও তো আর ইন্ডিয়াতে জন্মায়নি, ও তো ইউকেতেই জন্মেছে আর ঠান্ডার মধ্যেই জন্মেছে, তাই ঠান্ডা লেগে যাওয়ার ভয়টা অতটা না পেতে বাচ্চাকে বের করতে। আর আমাদের ইন্ডিয়াতে তো এত ছোট বাচ্চাকে নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করা হয় না, আর আমরা সেটাই দেখে এসেছি ছোটোবেলা থেকে। কিন্তু এইখানে তো বাচ্চাকে সবসময় বলে বাইরে বের করতে, তো সেই জন্যই ভয়টাকে কাটিয়ে উঠে আজকে ওকে নিয়ে বেরোলাম। আর আজকে যেহেতু রবিবার, তার ওপর একটা উপরি পাওনা, আজকে আবার সানি ডে, তো সেই জন্য অনেক লোক দেখছি বাচ্চাকে নিয়ে খেলাতে এনেছে পার্কে। আর তাছাড়া সবাই হাঁটতে, এক্সারসাইজ করতেও পার্কে এসেছে। আসলে ইউকেতে ভালো ওয়েদার পাওয়া বিশাল ভাগ্যের ব্যাপার, তাও আবার এই স্প্রিং টাইমে। আর এরপরে তো শীতকাল পড়েই যাবে, শীতকালে তো মাসে একবারও সূর্যের দেখা পাওয়া যাবে কি না সেটাও সন্দেহ আছে। তো এখানে অনেক বাচ্চাকে দেখছি তাদের বাবা মায়েরা খেলাতে এনেছে, আর আমরাও তাই বাচ্চাকে নিয়ে এদিক ওদিক একটু ঘুরবো, আর মেনলি ওকে সানলাইটের মধ্যে একটুখানি রাখবো। আর ওইদিকে আকাশটা দেখুন, কি সুন্দর পরিষ্কার নীল আকাশ, কি ভালো লাগছে না দেখতে। আর এইরকম পরিষ্কার আকাশ থাকার কারণ হলো এখানে এয়ার পলিউশনটা তো খুবই কম, তাই সবসময় এরকম সুন্দর একটা ফ্রেশ এয়ার আর তার সাথে এরকম নীল আকাশ দেখতে পাওয়া যায়। আগেই বললাম আজকে বাচ্চার বাইশ দিন মতো বয়স, আর এখনও না ওর জন্ডিসটা রয়েছে। যদিও এখন মাইল্ড জন্ডিস রয়েছে, তাও সেটা রয়েছে। দুদিন আগেই ব্লাড টেস্ট হয়েছে, তো ডাক্তার বলেছে যে এখনও মাইল্ড জন্ডিস রয়েছে, তো সেই জন্যই আরও বেশি করে ওকে রোদের মধ্যে নিয়ে এলাম। ইন্ডিয়াতে থাকলে এই সময় তো প্রচুর রোদ খেত, কিন্তু এইখানে ঠান্ডার জন্য তো সব সময় ওকে রোদে এক্সপোজ করা যাবে না। ওই দিনে এক দু ঘন্টা চেষ্টা করব যাতে ওকে পার্কে আনতে পারি, অবশ্য যদি সেই সব দিনে সূর্য ওঠে তবেই। ডাক্তার সবসময়ই বলে বাচ্চাকে ভালো করে ফিড করাতে, তাহলে নাকি ওর জন্ডিসটা তাড়াতাড়ি চলে যাবে। কিন্তু আমার বাচ্চা যতটা ফিড করে ততটাই ওকে খাওয়াতে পারি, তার বেশি খাওয়াতে গেলেই ও বমি করে দেয়, নয়তো স্পিট করে দেয়, তো সেই জন্য তার থেকে বেশি ওকে খাওয়ানো যায় না। তো ডাক্তার বলল যে বাচ্চার এক মাস অবধি দেখতে, তারপরে যদি না কমে তখন অন্যরকম থেরাপি বা ফটোথেরাপির যদি প্রয়োজন হয় সেইগুলো দেওয়া হবে। তো ভগবানের আশীর্বাদে দেখা যাক কি হয়। আর তাছাড়া ওকে দেখেও খুব একটা বোঝা যাচ্ছে না ওর গা হাত পা হলুদ হয়ে যাওয়া বা চোখ মুখ হলুদ হয়ে যাওয়া এসব কিন্তু কিছুই নেই। শুধু যখন কান্নাকাটি করছে তখন দেখছি যে ভুরুর কাছ দুটো একদম হলুদ হয়ে যাচ্ছে, বাকি চোখ হাত পা সমস্ত কিছুই কিন্তু নর্মালি রয়েছে। তো অতটা বেশিও কিছু বোঝা যাচ্ছে না দেখে, কিন্তু যখন ব্লাড টেস্ট করছে তখন প্রত্যেকবারই বলছে যে মাইল্ড রয়েছে, মাইল্ড রয়েছে। এইটা যে কবে পুরোপুরিভাবে যাবে তখন আমি হয়তো একটু নিশ্চিন্ত হতে পারবো।
আকাশটা যে এত সুন্দর লাগছে আজকে খালি চোখে দেখতে যে কি আর বলবো। আর আমি শুধু এই আকাশেরই ভিডিও করে যাচ্ছি। আর এতটাই আকাশটা পরিষ্কার যে মাঝখানে আবার চাঁদও দেখা যাচ্ছিল। আর জেট প্লেন চলে চলে কি সুন্দর একটা নকশা তৈরি হয়েছে দেখুন। আর এইখানে আমরা মা মেয়ে মিলে দুলতে দুলতে বেশ ভালোই রোদ খাচ্ছি। আর ওর জামার সামনের বাটনগুলোও খুলে দিয়েছি যাতে ওর ডিরেক্ট সানলাইটে এক্সপোজ হতে পারে। এখন তাও তো আমার মেটারনিটি লিভ চলছে বলে আমি এদিক ওদিক যেতে পারছি, ডাক্তারের কাছে যেতে পারছি বা এই পার্কে টার্কে নিয়ে আসতে পারছি। এরপর অফিস শুরু হলে যে কী করে সব কিছু ম্যানেজ করব সেটা ভেবেই তো আমার ভয় লাগছে। আর কুণালেরও পেটার্নিটি লিভ শেষ হয়ে গেছে, ও এখন ফুলদমে অফিস করছে। সমস্ত কিছু ম্যানেজ করাটা খুবই মনে হয় চাপের হবে, কিন্তু কী আর করা যাবে, সব তো নিজেদেরকেই করতে হবে।
পার্কে এসে ফোনে কথা বলতে শুরু করে দিয়েছে বন্ধুদের সাথে। আকাশে এত জেট প্লেন ঘোরাঘুরি করছে, আকাশটা কি সুন্দর লাগছে।
তার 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 মানে ও ওরা মানে
আর এইদিকে আমরা মা মেয়ে দুজনে রোদ খাচ্ছি, আর ওকে জামাটা খুলে দিয়েছি সানলাইটটা ভালো করে এক্সপোজ করানোর জন্য। আর আজকে অতটা বেশি ঠান্ডা নেই, মানে হাওয়াটা নেই আর কি, ঠান্ডা অল্প স্বল্প আছে, কিন্তু যেহেতু একদম ডিরেক্ট সানলাইটে বসে রয়েছি হাওয়াটা অত বেশি লাগছে না।
তো as per cost of living in Germany, inflation rate কেমন এখন তুই জানি না।
আর ওর চোখটা ঢেকে দিয়েছি টুপিটা দিয়ে, কারণ চোখটা খোলা থাকলে কিরকম এদিক ওদিক নড়ছে, চোখে আলো লাগছে স্বাভাবিক।
তো কস্ট অফ লিভিং অনুযায়ী সাড়ে চার হাজার euro is nice one, right?
তো এখন ভালো করে আমরা এক ঘন্টা রোদ খাবো, তারপরে আমরা বাড়ি যাব। আর আমাদের মিডওয়াইফ বলেছিল যে ওকে বাইরে বেরিয়ে আর কি একটু গাছপালা, বাইরের প্রকৃতি দেখাতে, কিন্তু এ তো ঘুমিয়েই কাদা, একে আর কি বলবো, চোখ খুলে একটু দেখো রাস্তা, গাছপালা আর কি।
হুম আচ্ছা, হুম হুম হুম
তো ঘুমিয়ে পড়েছি, কি আর করা যাবে। আজকে আর ওঠাচ্ছি না, অন্যান্য দিন আবার ওঠাতে হবে আস্তে আস্তে, কারণ আমাদের এখান থেকে বলা হয়েছে যে বাচ্চা যত আর কি বাইরের প্রকৃতির সাথে এক্সপোজড হবে তত ওদের ব্রেন ডেভেলপমেন্ট ভালো হবে, রাদার কি সবসময় বাড়িতে কটে শুয়ে থাকা বা বাবা মা সবসময় বাবা মায়েরই মুখ দেখছে, তো সেই ক্ষেত্রে ওদের ব্রেন ডেভেলপমেন্টটা অতটা ভালো করে হয় না এত তাড়াতাড়ি আর কি।
হুম হুম
কিন্তু বাইরের গাছপালা প্রকৃতির সাথে আর কি এক্সপোজড হলে ওদের ব্রেন ডেভেলপমেন্টে খুব সাহায্য করে।
হুম হুম।
তো আজকে ঘুমাচ্ছে ঘুমাক, কালকে থেকে পুরো একদম জাগিয়ে দেবো যাতে আশেপাশের প্রকৃতিটা একটু দেখতে পারে।
তাছাড়া going into local company is always beneficial, আমার মনে হয়, কারণ তুই তো লং টাইম ডিসিশন করেই ফেলেছিস, বাড়ি ফেলেছিস।
আর এখানে না বাচ্চাদেরকে, আমাদের ওখানে যেমন বাচ্চাদেরকে সবসময় ঘরের মধ্যে রাখা হয় নিউ বর্ন বেবিদের, তো এরা সবসময় বলে যে এখানে যেহেতু পলিউশনটা খুব কম আর অতটা বেশি মানে এয়ারে এয়ার পলিউশনটা মেইনলি খুবই কম, তো সেই জন্য প্রবলেম হয় না মানে বাচ্চাদেরকে নিয়ে বেরোনোতে।
তো লোকাল গেলে যে আদার স্কিম গুলো থাকে সেগুলোর জন্য সব কিছু এলিজিবল হয়ে যাবি, কারণ তুই পাশে দেখে নিয়ে আসবে। গ্রেটের কেন, এরা তো দেখ, এরা তোর হায়ার করলে তো আহ, ব- ব- ওই প্রেশারটা তো দেয় না, মানে ওদের ওই কন্ট্রাক্ট বেস বা তোদের তো এমনিতেও ওখানে অনেক রুলস আছে যে প্রভিশন পিরিয়ডে সব তো তুই বরং ওগুলো এক্সটার্নাল মানে আমেরিকান কোম্পানিতে থাকলে বরং ওগুলো বেশি ফ্যাক্টর হিসেবে কাজ করে।
তো সেজন্য ওরা সবসময় রেকমেন্ড করে যে বাচ্চার পাঁচ ছ দিন হয়ে গেলেই আর কি বাচ্চাকে নিয়ে একটু বাইরে বেরোতে, কারণ বাচ্চার এতে আর কি শরীরে মানে ভালো করে সানলাইট ঢোকে, ভিটামিন ডি পাওয়া যায়, প্লাস ওদের ব্রেন ডেভেলপমেন্টে খুব সাহায্য করে।
লোকাল কোম্পানিতে গেলে তো তুই জব সিকিউরিটির যেটা ভাবছিস সেটা তো অতটা কনফার্ম নয় না।
আর ইন্ডিয়ার ওয়েদার এতটাই গরম যে কি আর বাচ্চাদেরকে রোদের মধ্যে নিয়ে যাবে, তাই না? কিন্তু এখানে সেটা নয়, তো সেটা একটা ভালো আর কি ব্যাপার, তো সেজন্যই বাচ্চাদেরকে বাইরে আনা যায়।
বেশ খানিকক্ষণ বসে বসে রোদ খাওয়ার পরে আমি কুণালকে বললাম, চলো আমরাও একটুখানি হেঁটে নিই, আমাদেরও কতদিন বাইরে আসা হয় না, আর হাঁটাহাঁটি করা তো একদমই হয় না। তো আমরা যখন পার্কে এসেছি তখন আমরাও দু তিন পাক মেরে নিই। তো কুণাল বললো ঠিক আছে, তাই জন্য বাচ্চার জামার কাপড়গুলো ভালো করে এঁটে দিলাম, ওকে আবার প্র্যামে শুয়ে দিলাম। আরও প্র্যামে শুয়ে দিলেই তো ঘুমিয়ে যাচ্ছে, আবার প্র্যামে শোয়ানোর পরে ঘুমিয়ে গেল। তো ওই ওই অবস্থাতেই আমরা আর কি প্র্যাম টেনে টেনে নিজেরা দুই তিন পাক হেঁটে নিলাম। আর এই পার্কটা এতটাই বড়, মোটামুটি দু তিন পাক কভার করলেই অনেকটা হাঁটা হয়ে যায়। এখন ওই বারোটা মতো বাজে, তো এবার বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে আবার রান্নাবান্নাও করতে হবে, রান্না করে আসিনি, শুধু ব্রেকফাস্ট খেয়েই চলে এসেছি। তবে আজকে একদম সিম্পল রান্না করবো ভাবছি, শুধু মাছের ঝোল আর ভাত। তো চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। আমরাও বেশ খানিকটা সময় হেঁটে নিলাম, এবার বেশ গরমই লাগছে। আর ওয়েদারটা তো এখনও সেই দশ বারো ডিগ্রি, সেরকম ঠান্ডা এখনও পড়েনি, তাই একটু হাঁটাহাঁটি করলেই যেন হাঁফ ধরে যাচ্ছে। আর এই প্রেগনেন্সির পর থেকে এবং ডেলিভারির পর থেকে আমি যেন কিছু করে উঠতে পারছি না, সব কিছুতেই মনে হচ্ছে যেন অনেক কাজ করে ফেলেছি আর অনেক হাঁপিয়ে যাচ্ছি।
আজকের মতো আমাদের পার্কে ঘোরা শেষ। প্রায় দেড় ঘন্টা ধরে পার্কে ছিলাম, আর দেড় ঘন্টা ধরে ও সানলাইট খেলো, আমিও সানলাইট খেলাম, কারণ আমাদেরও তো বাইরে সেরকম বেরোনো হয় না, যেহেতু এখানকার ওয়েদার খুব ঠান্ডা, আমাদেরও ভিটামিন ডি এর অভাব হয়। ইনফ্যাক্ট আমি তো পুরো প্রেগনেন্সিতে ভিটামিন ডি এর ওষুধও খেয়েছি। তো যাই হোক, এবার তাহলে বাড়ি যাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিও থেকে কিছু ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর প্লিজ প্লিজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।